আজকের ইউনিভার্স মেসেজ আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায়, আমার প্রিয়, আপনি আপনার জীবনে সাফল্য পেতে যাচ্ছেন। কিছু দরজা খুলতে চলেছে, আপনি পাচ্ছেন। আপনার জীবন আপনার নিজের গুণাবলী দ্বারা পরিপূর্ণ হতে চলেছে। আপনার জীবনে কিছু সমস্যা ছিল, কিছু প্রতারক, কিছু বিশ্বাসঘাতক শত্রু আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। শুধু তাই নয়, এখন দেখুন আপনার জীবন কিভাবে বাধামুক্ত হচ্ছে, কিভাবে একের পর এক সমস্যা শেষ হচ্ছে, আপনার জীবনধারা বদলে যাচ্ছে। আমার সন্তান, আপনি আপনার জীবনে অনেক উন্নতি করছেন। আপনার পরিস্থিতির উন্নতি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আপনি অন্যদের সম্পর্কে ভালো ভাবছেন, সে কারণেই এখন আপনার অনেক ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিধাদ্বন্দ্ব দূর হচ্ছে, জীবন সুবিধার সাথে যুক্ত হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হচ্ছে, যা তুমি ভেবেছিলে না যে ইচ্ছাগুলো পূরণ হচ্ছে। নেতিবাচক বিষয়গুলি এখন ইতিবাচক হয়ে উঠবে। যখন আপনি যেমন ভেবেছিলেন তেমনি আপনিও আপনার দক্ষতা জানেন না। আপনি কতদূর যেতে পারেন সফল হও। যাদের উদ্দেশ্য ভালো নেই, তবুও তুমি তোমার জীবনে ফিরে আসতে চাও, কাজ করতে চাও, তোমার জীবন এমন মানুষের সাথে থাকবে যারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে অনেক দূর নিয়ে যাবে। সামনে খারাপ সময়, যার দৃঢ় ইচ্ছা আছে সে তোমার কর্মের জোরে কোনো কাজ করতে পারবে না। আমার প্রিয়, কিছু মানুষ আছে যারা তোমার ক্ষতি করে চায়। তোমাকে আর মিষ্টি কথা বলতে বলতে হবে না। শান্ত আপনি আপনার ছবি রাখা, আপনি আরও ঐশ্বরিক ক্ষমতা আপনি হবে। আপনি অনুভব করতে সক্ষম হবেন যে আপনি ভুল কাজ থেকে দূরে থাকবেন, ভুল চিন্তা থেকে দূরে থাকবেন। এই কারণেই আপনার আত্মা অত্যন্ত পবিত্র। এটি আপনার কাছে একটি জাদুকরী আকারে প্রদর্শিত হবে। কিছু আলো, কিছু শক্তি আপনার জীবনে যোগ দেবে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আতঙ্কিত হবেন না। আপনি যেভাবে আপনার পূর্বপুরুষের আশীর্বাদ গ্রহণ করছেন তা ভবিষ্যতেও আপনার সাথে থাকবে। তুমি পেয়ে যাবে। আমার প্রিয়, কিভাবে তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। এখন তোমার নিয়তি দেখার সময় এসেছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনার এই যাত্রার একটি অংশ আপনার গন্তব্যটি সহজেই অর্জন করতে সক্ষম হবেন, যা আপনার মধ্যে রয়েছে। আপনার বিশ্বাস আছে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছেন। কিছু লোক আপনাকে বন্ধু হিসেবে যোগ দেবে। আপনি এই যাত্রার ধাপে ধাপে যোগ দেবেন। দেখুন আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনি সহজেই আপনার স্বপ্নগুলি অর্জন করছেন।
অলৌকিক শক্তি আপনাকে সমর্থন করছে। এটা আমার ইচ্ছা। আপনি এই বার্তা পৌঁছেছেন। আপনার ক্ষমতা সম্পর্কে আপনার মন অনেক প্রশ্ন জাগে, কিন্তু এখন সবকিছু ঠিক হবে। ঘটতে যাচ্ছে, কিছু একটা সফল হতে যাচ্ছে। আমার বাচ্চা, তুমি তোমার জন্য খুলে নি। আপনার উপর ভগবানের আশীর্বাদ রয়েছে। আগামী তিন দিন আপনার জন্য খুব ভালো হতে চলেছে। এই বার্তাটি আমি আপনাকে বলতে চাই যে এই মাসে ঈশ্বর আপনাকে অনেক কিছু দিতে চলেছেন। তুমি তোমার স্বপ্ন পূরণ করবে কেন? তুমি নিজেকে দুর্বল মনে করো। তোমার কাছে প্রতিটি বাধা অতিক্রম করার উপায় আছে। তুমি সেরা, তুমি একজন গুণী আত্মা, সেজন্য তুমি উপার্জনের আকারে অনেক আশীর্বাদ পেয়েছ। তুমি ভক্ত থাকবে, চারদিক থেকে সমর্থন পাবেন। আমাদের সাথে যোগ দিন, মানুষ আপনার থেকে দূরে চলে যাবে। আপনি বিশেষ, আপনার এটি প্রমাণ করার দরকার নেই। আপনি যা দেখাতে চেয়েছিলেন তা আর দরকার নেই। বিশ্ব দেখবে আপনার মুখের উজ্জ্বলতা, আপনার জীবন উজ্জ্বল হতে থাকবে, আপনার ভাগ্য উজ্জ্বল হতে থাকবে। আপনি অবশ্যই পছন্দ সেই ফলাফল পাবেন। আপনার কাজের উপর বিশ্বাস রাখুন, তার উপর ভগবান বর্ষণ করছেন। আপনার জীবন জাগ্রত হতে চলেছে। এমন সুন্দর ফল যা আপনি কখনোই ভাবতে পারেননি। নতুন নতুন অধ্যায় জীবন যাচ্ছে। তোমার চিন্তা জাগ্রত হতে চলেছে। প্রস্তুত হও, জয়ের পথ খুলছে, যেন সূর্য উদিত হতে চলেছে। আমার সন্তান, আপনি আপনার ভাগ্যের চেয়ে বেশি সুখ পেতে যাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় আপনি আপনার শত্রুদের পাচ্ছেন। এখন অলৌকিক ঐশ্বরিক শক্তি দুর্বল হয়ে পড়ছে, আপনার জীবনে প্রবেশ করছে। কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। এখন কেউ আপনাকে সমালোচনা করবে না, কেউ চোখ দেখাবে না। আপনার মুখের দৃপ্তি দেখে সেই লোকেরা ঈর্ষান্বিত হবে যখন আপনি এগিয়ে যাবেন উন্নতির পথে, তারা আপনা আপনি হয়ে যাবে। আপনার দুঃখগুলি জীবন থেকে দূরে চলে যাবে। আপনি আপনার নামে বর্জয় নির্বন্ধন করবেন। আপনার সাথে সবকিছু খুব শুভ হতে চলেছে। চিন্তা করার দরকার নেই। ধৈর্য বাড়বে, ধৈর্য বাড়বে। বৃদ্ধি শান্তির সাথে এই নতুন পথে এগিয়ে যাবেন। সময় চলে আসবে। আপনি যখন সম্পদ এবং সমৃদ্ধি পেতে যাচ্ছেন, তখন আমার সন্তানরা আপনার সাথে যোগ দিতে চলেছে। সুখ কষ্টের অবসান ঘটছে। এখন আপনি একা নন। আপনাকে ত্রুটির মুখোমুখি হতে হবে না। আপনি সততার পথ ছাড়বেন না। ঈশ্বর বাবা তোমার হাত ছাড়বে না। দেখো তোমার জন্য কতটা সুখের পথ তোমার জন্য নতুন পথ খুলে যাবে। এটি সাফল্যের একটি পর্যায় যা আপনি প্রতিদিন অর্জন করতে চলেছেন।
সুখ আগামী ছয় ঘন্টার মধ্যে আপনি কিছু ভালো খবর শুনতে পাবেন যা আপনার জীবনকে বদলে দেবে। আমার প্রিয়, আপনি একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা দেখতে পাচ্ছেন এবং আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতে সক্ষম হবেন, কারণ একটি খুব বড় সুখবর আপনার কাছে পৌঁছতে চলেছে। প্রথমত, তোমার নিয়তি জাগ্রত হতে চলেছে। যেভাবে সূর্যের রশ্মি অপসা অন্ধকার দূর করে আলো হয়ে যাচ্ছে, তেমনি তোমার জীবনের দুঃখ দূর হয়ে যাচ্ছে। আলো আপনার জীবনের চ্যালেঞ্জ এবং বাধাগুলি হঠাৎ করেই শেষ হয়ে যাচ্ছে, যা তুমি কখনোই সুখে পরিণত হবে। দেখবে তোমার জীবনে এমন অনেক কিছু আছে যা তুমি কল্পনাও করোনি। একজন অচেনা ব্যক্তি আপনার, তিনি সর্বদা আপনাকে সমর্থন করছেন। কিছু চিহ্ন প্রাপ্ত হচ্ছে। দেখুন কিছু দরজা খুলছে, আপনার জীবন প্রসারিত হচ্ছে। হঠাৎ মনে হচ্ছে যেন আনন্দের বৃষ্টি হচ্ছে, যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন। অনেক সমস্যা এসেছিল এবং চলে গেছে। আমি যে জীবনযাপন করছি তাতে কোনো পরিবর্তন আসেনি। প্রিয়তমা, তোমার মধ্যে সবকিছুই আছে। সুখে সুখ মনে কর, দুঃখকে দুঃখ মনে কর, এটাই তোমার ইচ্ছা। সেজন্য তুমি সুখে খুব বেশি খুশি হও না। আপনার দুঃখে খুব বেশি দুঃখিত হওয়া উচিত নয়। আপনি যদি আপনার জীবনে এগিয়ে যান তবে কেউ আপনাকে অপমান করতে পারবে না। জীবনের কিছু অতীত পরিবর্তন দেখতে আপনি একটি নতুন সফল অধ্যায়ে প্রবেশ করছেন। এখন প্রশ্নগুলোর উত্তর আসছে। আপনার সাথে এমন কিছু ঘটতে যাচ্ছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার শত্রুরা এখন আপনার কাছ থেকে দূরে যাবে না। আপনার জীবনের সাথে সম্পর্কিত কিছু সমস্যা এখনই শেষ হয়ে যাবে। বারবার হোঁচ খেয়েও চোখ খুলতে হয় না। এখন সত্যিটা জানতে পারবে, আপনার চোখ খুলবে। এমন কিছু জিনিস আছে যা আপনার কাছ থেকে লুকানো ছিল, আপনি এখন পর্যন্ত সেগুলি জানেন না। তবে এখন আপনি সেগুলি সম্পর্কে কে জানতে চলেছেন। সুখ প্রতিনিয়ত আপনার সাথে যোগাযোগ করছে। এখন আপনি আরও সুখ পাবেন, এমনকি দুঃখ যেন সুখে পরিণত হয়। এমন কিছু ভাগ্য খুলে যায় সেগুলি আমার প্রিয়তমাকে সাবধানে থাকতে হবে। তোমার এক ঐশ্বরিক আত্মা তোমাকে সমর্থন করে। একই বন্ধুর মধ্যে লুকিয়ে আছে কিছু শত্রু। তোমার জন্য সতর্ক থাকুন। কাছে আপনার চোখ এবং অন্যের উপর বিশ্বাস করা বন্ধ করুন। আপনি যে কর্ম করেছেন তার সুখ ফল পাওয়া যাবে। এখন তুমি সেই স্বপ্নগুলো পাবে যেগুলো তুমি দেখেছিলে। সেই স্বপ্নগুলো পূরণের সঠিক সময় এসেছে। তোমার ইচ্ছা পূরণের জন্য তুমি তোমার গন্তব্যের খুব কাছে, তুমি অনেক দূরে চলে যাবে। তুমি অনেক দূরে, প্রতিবন্ধকতার অবসান ঘটছে।
মুক্ত হও। জীবনে প্রতি মুহূর্তে তোমার জন্য নতুন সমস্যা এসেছিল। যখনই তুমি কোনো কাজ করেছ তুমি সফল হওনি, কিন্তু সেই অবস্থায়ও তুমি দমে গেলে না। তোমার বিশ্বাস ছিল পরমেশ্বর ভগবানে, এবং শীঘ্রই এমন সময় এসেছে যখন কোনো বাধা আপনাকে বাধা দিতে পারবে না। প্রতিটি কাজ সম্পন্ন হবে, স্বপ্ন সত্য হবে, জীবন একটি চমৎকার উপায় সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আপনি সফল হতে চলেছেন, আপনি অর্থবহ হতে চলেছেন, আপনি সুন্দর জীবন আপনার জন্য সুন্দর। আপনি ক্রমাগত আমার প্রিয় স্বজন। আপনি যে জিনিসগুলি অর্জন করতে চেয়েছিলেন তা আপনি সহজেই পেতে পারেন, যা আপনি পাওয়ার যোগ্য সুখ পেতে যাচ্ছেন জীবনে, যা এখন আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনার জন্য সুখের একটি নতুন দরজা খুলতে চলেছে। ভাগ্যের দরজা এমনভাবে খুলবে যা আপনি এখন পর্যন্ত কল্পনাও করতে পারেননি। আপনার জীবনযাত্রা সম্পূর্ণভাবে বদলে যাবে। আপনার শত্রুরাও এখন হাল ছেড়ে দেবে। আপনি হবেন জীবনে নতুনভাবে আলোকিত। কিছু অন্ধকার ছিল, কিছু ঘৃণা ছিল, কিছু সমস্যা ছিল। আপনি ধৈর্যের সাথে কাটালেন সেই বেদনাদায়ক সময়টি। এখন শেষ। আপনি আপনার নাম নিবন্ধন করছেন। আপনি খুব খুশি, ইতিবাচক শক্তি নিয়ে আপনার জীবন জুড়ে যা কিছু ভেঙে গেছে তা এখন নয় শূন্য দিনের মধ্যে পুনর্নির্মাণ করা হবে। এই নয় শূন্য দিনগুলি আপনার জন্য অর্থবহ হবে। আপনি যেদিকে এগিয়ে যাচ্ছেন তাতে আপনি সাফল্য পেতে থাকবেন। আপনার মধ্যে শক্তি কাজ করছে না। জানি কত মানুষ তাদের অনুপ্রেরণা নিয়ে, সেজন্যই দেখুন তুমিও অনেক আশীর্বাদ পাচ্ছ, প্রায় অন্যদের প্রত্যাশা অনুযায়ী বেঁচে থাকতে পারে, কারণ আপনারই সুখের ভোর নতুন জিনিস রয়েছে। আপনি জেগে উঠছেন। কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা আপনার সাথে যোগ দেবে এবং এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব হবে না। সন্দেহের মেঘ কিছুক্ষণের মধ্যেই দূর হয়ে যাচ্ছে। কেবল সুখ আপনার উপর বর্ষিত হবে। সুখ এবং সুবিধা আপনার পূর্ণ করবে। নতুন আনন্দের সাথে জীবন আপনি অনুভব করবেন যে পরম ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার ভাগ্য রাতারাতি পরিবর্তন হবে। আপনি যে সুখ ভেবেছিলেন এখন আপনি তা পাবেন। সময় আপনার জন্য অনুকূল হয়ে উঠছে। এখন আপনি যাচ্ছেন সুখ, শান্তি এবং সমৃদ্ধি পান। আমার প্রিয় একটি নতুন অনুভূতি। তোমার জীবন জাগ্রত হবে নতুন সুখে। এখন তুমি যা চেয়েছিলে তাই পাবে। তোমার উপর বৃষ্টি হচ্ছে। মানুষ তোমার কাজের প্রশংসা করবে, আলোচনা করবে। তোমার ওপর অর্থের বৃষ্টি হবে। তুমি অভাবের সময় দেখেছ, তুমি প্রাচুর্য দেখতে পাবে। মহাবিশ্ব তোমার এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাই যে তোমার কর্মফল পাওয়ার সম্ভাবনা আছে। তিনি কি তোমার প্রতি ফুল ফুটে এসে আপনার জীবনকে ফুলের মতো করে তুলবে। প্রতিকূলতা দূর হচ্ছে। এটা করা হয়েছে যে আপনার জীবনে কোনো কষ্ট হবে না, কেউ আপনাকে নীতিদম করবে না। আপনি একজন সত্যিকারের মানুষ। আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দিন। আপনি বাধ্যতামূলক সুবিধা গ্রহণ করবেন না। আপনি দ্রুত গতিশীল শক্তি আপনার দিকে আপনি সাহায্য করছে। আপনি চারদিক থেকে সমর্থন পাবেন। শুধুমাত্র আপনি আপনার জীবন তোমার ভবিষ্যৎ চলছে। আতঙ্কিত হওয়ার দরকার নেই। তোমার জন্য তোমার কদম খুলে যাবে। ভাগ্যের তারকা তোমার জোরে। তুমি এবার দেখেছ নিজেকে সামলে নিচ্ছিলে। এখন নিজের দিকে তাকাও। যখন তুমি তোমার কৃতকর্মের ফল পাবে, তুমি বিশ্বাস করো যে পরমেশ্বর ভগবানের ক্ষমতায় সবকিছু ঠিকঠাক হবে। এই ভেবে যে সময় এসেছে যখন সবকিছু ঠিকঠাক চলছে, তোমার সময় বদলাচ্ছে, তোমার পরিস্থিতি বদলাচ্ছে, তোমার বোন ধরা বদ বদলাচ্ছে, আর জীবনযাপনের ধরনও বদলাচ্ছে। তোমার মধ্যে সব ঘাটতি পূরণ হচ্ছে। তোমার চোখে আনন্দের অস্ত্র দেখা দেবে। কি বাধা দূর হচ্ছে। প্রিয় আমার প্রিয়, আপনার প্রতিটি কাজ হয়ে উঠবে যা আপনি করবেন। আপনি নিশ্চিত করবেন যে আপনি যা চান তা করবেন। তাই এখন আপনাকে ধীরে ধীরে কিছু কাজের অনুশোচনা করতে হবে না। আপনার সাথে আনন্দ এবং আনন্দের সাথে ভালো কিছু ঘটতে চলেছে। আপনার জীবন ও সৌভাগ্যের সাথে পরিবর্তিত হবে। মহাবিশ্ব আপনার বার্তার মাধ্যমে আপনাকে বলছে, শীঘ্রই আমার প্রিয় আমার প্রিয় আপনার জীবনে খুব খুশি হবে। খুব শীঘ্রই খুব খুব খুশির খবর আসছে। সময় এসেছে যখন তোমার বিজয় সুনিশ্চিত হবে। হে প্রিয়, তুমি সুখী হও, এগিয়ে যাও, আর দেরি করো না। তুমি বারবার এগিয়ে যাও। আপনি আবার আপনার চিন্তা কাটিয়ে উঠতে যান। এটি এমন একটি কষ্টের সময় যখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। পরম পিতা ঈশ্বরের এমন আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন আপনি সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন যে আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। যখন আপনি এবং পাবেন আউট অফ সুপেরিয়র সারাক্ষণ একটা স্বপ্ন চোখের সামনে ভোর পাক খাচ্ছে, তুমি পূরণ পূরণ করতে চাও, এখন তুমি সেই স্বপ্ন পূরণ করতে পারবে। হঠাৎ ভাগ্য বদলে যাবে, নতুন ভোর হতে চলেছে। অপেক্ষা করুন, অপেক্ষার অবসান ঘটছে, যার সাহায্যে আপনি আপনার জীবন পরিবর্তন করেছেন। দেরি করা যায় না, ফিরে আসার আর সময় নেই। যেদিকে পা বাড়াচ্ছেন সেই পথেই পেয়ে যাবেন। গন্তব্য যত ভুলই হোক, মাফ হচ্ছে তোমার ইচ্ছে, এখন পূরণ হচ্ছে। সময় এসেছে যখন তুমি তোমার উপর করুণা বর্ষণ কর, যে মালিক মনে করে সবাই প্ল্যান করছে।
এখন তোমার দিকে তাকাই তোমাকে অনেক দূর নিয়ে যেতে। কেউ তোমাকে পরীক্ষা করছে আর তুমি বারবার উঠে দাঁড়াচ্ছ। তুমি সেই পরীক্ষায় সুন্দরী, ভালো, যোগ্য যে হাসছে তাকে বিশ্বাস করা সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখে আপনার ভাগ্যে অনেক বসুক লেখা হচ্ছে। আপনি বুঝতে পারবেন না এবং হঠাৎ জীবন বদলে যাবে। আপনি যদি গোপনে অজান্তে কাউকে সাহায্য করে থাকেন তবে আপনি এর একটি খুব বড় ফল পাবেন যে সাহায্য করুন। এখন খুশির বৃষ্টি হতে চলেছে। স্বপ্ন সত্যি হবে এবং তা দেখলেই আপনার স্বপ্ন বদলে যাবে এবং আপনার স্বপ্নগুলি বাস্তব হতে চলেছে এবং প্রতিদিন আপনি উন্নত দিন হয় উঠছেন, আপনার কাজগুলি আরও ভালো হবে আসন্ন সময় এবং আপনি ভালো কর্ম পাবেন এবং আপনি আমার সুখী থাকুন। প্রিয় প্রিয়, এটি এগিয়ে যাওয়ার সময়, এটি এগিয়ে নেওয়ার সঠিক সময় যখন আপনার ভবিষ্যৎ ও সুরক্ষিত ইতিবাচক থাকুন। আপনি জীবনে অনেক সাফল্য পাবেন। আপনার মন শান্ত থাকবে। কিছুক্ষণের মধ্যে আপনি পাবেন না তোমার কাছে এখন পর্যন্ত যা কিছু আছে তুমি তা পাওনি। প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে। সবকিছু এত আনন্দের হবে। তুমি যা ভাবছ তার চেয়ে বেশি পাবে। তুমি সফল হবে। তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় পদক্ষেপ এগিয়ে আসুন। আপনার জন্য অনেক কিছু আছে, কারণ সুখ আপনাকে খুঁজে পাচ্ছে এবং আপনার কাছে। তারপর মাঝে মাঝে আমি এমন একজন ব্যক্তির বিরুদ্ধে থাকি যে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও পরাজয় মেনে নেয় না। আমি কখনো এমন একজন ব্যক্তির পাশে থাকি না যে সর্বদা সমূল ও ধৈর্যের সাথে এগিয়ে যায়। তুমিও অনেক বাধা, অনেক দুর্যোগের মুখোমুখি হয়েছি, কিন্তু তুমি সাহসের সাথে তোমার জীবনে তোমার কাজে মনোনিবেশ করেছি। দেখো আমার প্রিয়, এখন সবকিছু এত সহজ হয়ে উঠছে। তোমার জন্য সবকিছু এত সহজ হয়ে উঠছে। কিছু গোপন রহস্য উন্মোচিত হবে, কিছু পথ খুলে যাবে। এমনকি একজন সাধারণ মানুষও তোমার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। হঠাৎ মনে হবে যেন তোমার উপর দিয়ে আনন্দের ঢেউ বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার জন্য যে মুহূর্তটি আসতে চলেছে তার জন্য অপেক্ষা করো। অনেক সুখ এবং সুসংবাদ অবিলম্বে তোমার কাছে পৌঁছাবে। মহাবিশ্ব তোমার এই দেশের মধ্য দিয়ে তোমাকে বলতে চায় যে কেউ তোমাকে ডাকছে। তোমার পথে চলতে চলতে হয়তো রাত হয়ে যেতে পারে। সুখ সবসময় পাওয়া যায় না। জীবনে সুখের পরে দুঃখ আসে এবং আবার দুঃখের পরে সুখের ভোর আসে। আমার বাচ্চারা, এই জীবনে যখনই তুমি একাকিত্ব বোধ করো তখন মহাবিশ্ব মানুষকে খুব সুন্দরভাবে পরীক্ষা করে। যাদের ক্ষমতা আছে তারাই সিদ্ধান্ত নিতে পারে। যারা সঠিক পথে পদক্ষেপ নিতে পারে তারাই পারে। আত্মসমর্পণ করতে হবে।
ভালোবাসার প্রভাবে সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করতে হবে। তারপর দেখো তোমার মাধ্যমে কিভাবে এমন কর্মকাণ্ড ঘটতে শুরু করবে যার ফল তুমি অবশ্যই পাবে। তুমি শেষ পর্যন্ত সুখ উপভোগ করবে। তুমি যা চাও তা পেতে সক্ষম হবে। ভুল করেও তুমি কোনো ভুল করবে না। আমার বাচ্চারা কোনো ভুল করবে না। দেখো তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার। ধৈর্যের সাথে জীবন অর্থপূর্ণ। তুমি আনন্দিত। তোমার উপর সুখ বর্ষিত হচ্ছে। এসো আমার প্রিয়, আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই। এগিয়ে যাও। আমি তোমাকে সফল করতে চাই। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এটি কেবল তোমার জন্য। আমার বাচ্চারা বুঝতে পারো যে তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ তোমার জীবনে এক নতুন ভোর আসতে চলেছে যা আমার নিয়ন্ত্রণে। সমস্যার সমাধান হবে। সুখের ঝরন না ঝরবে। আনন্দ উপভোগ করো, কারণ তুমি একমাত্র ব্যক্তি যে নিজেই তার জীবনকে অনুপ্রাণিত করে নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এটা বোঝো। তুমি অন্যদের সম্মান করো। তুমি অন্যদের সম্মান করো যাতে বিনিময়ে তুমি ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথা উপেক্ষা করনি। তুমি কখনো কারো চোখে প্রভাব ফেলনি। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করতে পারো। তাই তুমি তোমার সামনের ব্যক্তির হৃদয়ের উত্তর নিয়ে যাও। এখন দেখো যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, এখন সে কিভাবে তোমাকে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে। মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে। বন্ধুর সংখ্যা বাড়বে। তোমার শত্রু, তোমার সমালোচক এখন তোমার জীবন থেকে দূরে চলে যাবে। তুমি সেরা ফলাফল পাবে। তুমি একটি দুর্দান্ত এবং সুন্দর জীবন পাবে। তোমার আত্মা পবিত্র। তুমি ভালো কাজ করো। তোমার কাজের প্রতি মনোযোগ দাও। আমার প্রিয়, তুমি অনেক দূরে যাবে। তোমার সাথে অনেক কিছু ঘটবে। তুমি হঠাৎ করে খুব বড় একটা সুসংবাদ পেতে চলেছে।